কোনো ষড়যন্ত্র ফড়যন্ত্র কিছুই টিকবে না। নির্বাচন হবে, সেটা এক মাস আগে আর এক মাস পরে। বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করে না। বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে। যখন আওয়ামী লীগ একাত্তরের পঁচিশে মার্চে এই জনগণকে মাঠে ফেলে পালিয়ে গেছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহসের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছিলেন। আবার বাহাত্তর থেকে পঁচাত্তর যখন এই দেশটাকে ধ্বংস করে দিয়েছিলেন, গণতন্ত্র শেষ করে দিয়েছিলেন এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না সেই অবস্থায় দেশটাকে ঠেলে দিয়েছিলেন, তখন আবার এই জিয়া রহমান এই দেশের হাল ধরে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিয়েছেন, আবার স্বাধীনতার সার্বভৌমত্বকে মজবুত করেছেন। তাই আমরা বিশ্বাস করি বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করে না। তাই বিএনপি সব সময় ধৈর্য ধরে আছে, এবং ধৈর্য ধরে আছে বলেই ধৈর্য ধরে আছে বলেই বিএনপির পক্ষে জনগণ আছে। যে কারণে শেখ হাসিনাও বলতো, আমি নির্বাচন কার জন্য দেব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। যেমন এখনো আবার এই সরকারও বলে, একদিকে বলে বিএনপি এই করতেছে, লুট করতেছে, এই করতেছে, ওই করতেছে, আবার বলে এখনই ভোট দিয়ে দিলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচন দেওয়া যাবে না। ভাই, এটা তো ডাবল স্ট্যান্ডার্ড কথা, ওই শেখ হাসিনার মতো কথা। তবে কথাটা হাসা, কথাটা সত্য যে নির্বাচন দিলে এই দেশের মানুষ বিএনপির পক্ষেই ভোট দেবে। এই কারণেই তারা ভয় পায়, এই কারণে নির্বাচন হাসিনাও দিতে চায় নাই, এই সরকারও চেষ্টা করতেছে নির্বাচন কত পিছানো যায়। কিন্তু আমি বলি ভাই, পরিষ্কার কথা, কোনো ষড়যন্ত্র ফড়যন্ত্র কিছুই টিকবে না। নির্বাচন হবে, সেটা এক মাস আগে আর এক মাস পরে। দেশটাকে ঠিক করবে, দেশটাকে ঠিক করতে যে এখন পর্যন্ত ঢাকা শহরের ট্রাফিকটাই ঠিক করতে পারে না। এরকম আরো কোন ক্ষেত্রে কোনো একটা ক্ষেত্র নাই সেখান থেকে তারা কিছু করতে পারছে, ওটা পারার কথাও না। আর অনেকে যে বলেন যে বিএনপি কেন করে না, বিএনপি দেখেন এটি গণতান্ত্রিক দল।
আমি কাজ করতেছি তো, আপনি এখানে বসেন।
আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছিল যে বিএনপি একটি সন্ত্রাসী দল।
দেন ছবি তুলে দেন। ছবি তুললে হবে? আপনি কয়টা তুলবেন? একটা তুলতে পারবেন।
সেই সময় আমেরিকার আদালতে, কানাডার আদালতে প্রতিষ্ঠা করতে চেয়েছিল যে বিএনপি একটি সন্ত্রাসী দল, তারা গণতন্ত্রে বিশ্বাস করে।
আপু একটু সাইড।
আসলে আমরা সেই সময় বলছি, এবং বিএনপি গণতন্ত্রের পথে সবসময় হেঁটেছে বলেই আপনারাও অনেকে সমালোচনা করেছেন যে বিএনপি আসলে বিরোধী দল হিসাবে ফিট না, ফিট হলো আওয়ামী লীগ। কিন্তু বিএনপি আজকে প্রমাণ করেছে যে বাংলাদেশে সত্যিকার অর্থে গণতন্ত্রকে যদি ধারণ করতে পারে, প্রতিটা মত ও পথকে যদি ধারণ করতে পারে, প্রতিটা ধর্মের, প্রতিটা পেশার, প্রতিটা বর্ণের মানুষকে যদি ধারণ করতে পারে, সেটা একমাত্র বিএনপি। এবং সেটা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কর্মসূচির মধ্যে দিয়ে সেটা প্রমাণ করেছে। সেই কারণে আমরা এখনো বিএনপি কিন্তু সেই পথেই হাঁটছে। যে যত কিছুই বলুক, আমরা কিন্তু নির্বাচনের কথাই বলছি, আমরা অন্য কিছু বলছি না। আর নির্বাচন আদায়ের জন্য অন্য কোনো বাঁকা পথে আমরা হাঁটছি না।